প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই জানো এখন বর্তমানে আরআরবি বোর্ডের তরফ থেকে RRB group D level 1-এর জন্য নতুন ভ্যাকেন্সি প্রকাশ করা হয়েছে, যার জন্য তোমাদের ভিডিও দিয়েছিলাম। এবং এখানে কিন্তু তোমাদের অনেকের ফর্ম ফিল আপ করতে সমস্যা হচ্ছে, যার জন্য আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ পদ্ধতি বলছি এই আরআরবি গ্রুপ ডির জন্য তোমরা কিভাবে সম্পূর্ণ আবেদন করবে এবং এখানে তোমাদের কিভাবে পোস্ট প্রিফারেন্স দিতে হবে, কিভাবে তোমাদের ফটো সিগনেচার আপলোড করতে হবে এবং কিভাবে তোমাদের পেমেন্ট করতে হবে, A to Z সমস্ত কিছু নিয়ে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো তোমাদের সবার প্রথমে বলে দিই, এখানে কিন্তু যে অনলাইন আবেদনটা চলছে, এখানে কিন্তু অনলাইন আবেদনটা চলছে গত 31শে জানুয়ারি 2026 তারিখ থেকে। তোমরা অনলাইন আবেদন করতে পারবে আগামী 2/3/2026, মানে 2 মার্চ 2026 তারিখ পর্যন্ত। ওকে, এবার এই যে আরআরবি গ্রুপ ডির নতুন ভ্যাকেন্সি প্রকাশ করা হয়েছে, এখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই আবেদন করতে পারবে। আবার যারা তোমরা আইটিআই করেছো তোমরাও আবেদন করতে পারবে। ওকে, এবং এখানে মোট শূন্যপদ সংখ্যা রয়েছে 22,195টি, যার জন্য তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে এবং মেয়েরা অনলাইন আবেদন করতে পারবে, যেখানে এই বছর এজ লিমিট চাওয়া হয়েছে 18 থেকে 33 বছরের মধ্যে। ওকে, তো এখন তোমরা দেখে নাও কীভাবে তোমাদের এই আরআরবি গ্রুপ ডির জন্য সম্পূর্ণ অনলাইন আবেদনটা করতে হবে। তো বন্ধুরা, আরআরবি গ্রুপ ডির অনলাইন আবেদন করার জন্য সবার প্রথম তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এবার এই অফিসিয়াল ওয়েবসাইটের ডাইরেক্ট লিঙ্কটা আমাদের এই ভিডিওটির নিচে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই পেজে আসবে। এই পেজে আসার পর তোমাদের অনলাইন আবেদন করার জন্য সবার প্রথম তোমাদের ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। তবে যারা তোমরা অলরেডি এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আরআরবির যে কোনো জব ভ্যাকেন্সির জন্য আবেদন করেছো, তোমাদের কি করতে হবে, লগ ইন অপশানে ক্লিক করে তোমাদের লগ ইন করে অ্যাপ্লিকেশানটা করতে হবে। ওকে, তো যারা তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে ফার্স্ট টাইম, তোমাদের কি করতে হবে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। এবার ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলেই তোমাদের পুনরায় এখানে দেখিয়ে দেবে যে candidate who have already created an account for any CEN issued by RRB in 2024 অথবা 2025 are not required to register again. মানে যারা তোমরা 2024 এবং 2025-এ আরআরবির যে কোনো জব ভ্যাকেন্সির জন্য এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করেছো, তোমাদের এখানে কিন্তু আর অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে না, তোমাদের ওই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাপ্লিকেশানটা করতে হবে। তবে যারা নতুন এখানে অফিসিয়াল ওয়েবসাইটে, তাদের কি করতে হবে, এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করতে হবে, এখানে কিন্তু তোমাদের প্রথম চুজ করতে হবে কান্ট্রি, যেখানে তোমরা ইন্ডিয়া সিলেকশন করবে। তারপর রয়েছে পার্সোনাল ইনফরমেশান, যেখানে ফুল নেমের জায়গায় তোমাদের পুরো নাম বসাবে মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী। তারপরে ডান দিকে রিটাইপ ফুল নেমের জায়গায় তোমাদের পুনরায় নামটা বসাতে হবে।
তারপর বলা হচ্ছে have you change your name, তোমার কি নামের পরিবর্তন হয়েছে? যদি হয়ে থাকে ইয়েস করার পর তোমাদের চেঞ্জ নামটা বসাতে হবে, আর না হলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে, এখানে রয়েছে ডেট অফ বার্থ, যেখানে তোমাদের জন্ম তারিখটা এই ক্যালেন্ডারে হাত দিয়ে তোমাদের সিলেকশন করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ক্যালেন্ডার দেওয়া হবে, এখান থেকে তোমাদের জন্ম তারিখটা সিলেকশন করতে হবে। ওকে, সেম টু সেমভাবে তোমাদের ডান দিকেও কিন্তু তোমাদের ডেট অফ বার্থ এন্টার করতে হবে। তারপর রয়েছে জেন্ডার, তোমরা মেল না ফিমেল অ্যাপ্লিকেশান করছো, এখানে তোমাদের দুইবার চুজ করতে হবে। তারপর রয়েছে ফাদার নেম এবং রিটাইপ ফাদার নেম, এই দুটো ঘরে তোমাদের বাবার নাম দিতে হবে মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী। তারপর রয়েছে mother name, retype mother name, যেখানে তোমাদের দুইবার মায়ের নাম এন্ট্রি করতে হবে। তারপর রয়েছে এখানে কন্ট্যাক্ট ডিটেলস, যার মধ্যে প্রথম রয়েছে ইমেল অ্যাড্রেস, এই ঘরটায় তোমাদের পুরো ইমেল আইডি বসিয়ে দেবে এবং নিচের এখানে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার, এই ঘরে এখানে তোমাদের মোবাইল নাম্বারটা বসিয়ে দেবে। এবার ডান দিকে জেনারেট ইমেল ওটিপি এবং জেনারেট মোবাইল ওটিপিতে ক্লিক করলে তোমাদের ইমেল আইডিতে একটা ওটিপি যাবে 6 সংখ্যার এবং মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে। দুটো ওটিপি তোমাদের কিন্তু দুটো ঘরে বসিয়ে দেওয়ার পর তোমাদের ভ্যালিডেট করতে হবে। করার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এবার তোমাদের ভেরিফিকেশান করতে হবে। দেখো এখানে কিন্তু তোমাদের দুটি অপশান রয়েছে, একটা হচ্ছে ভেরিফিকেশান থ্রু ডিজিলকার, একটা হচ্ছে ভেরিফিকেশান থ্রু আধার কার্ড। সবথেকে যেটা সুবিধা হবে ভেরিফিকেশান থ্রু আধার কার্ড, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে আধার নাম্বার রয়েছে এই প্রথম ঘরটায় এন্টার করবে। আধার কার্ডের নাম্বারটা এন্টার করার পর এই যে জেনারেট আধার ওটিপি এখানে ক্লিক করবে, তাহলে তোমাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে ওই মোবাইল নাম্বার একটা 6 সংখ্যার ওটিপি যাবে। এই ঘরটায় এন্টার করার পর ডান দিকে শুধুমাত্র ভেরিফাই অপশানে ক্লিক করলেই তোমাদের আধার ভেরিফাইটা হয়ে যাবে। ওকে, এটা কিন্তু মাস্ট তোমাদের করতে হবে, তাহলে কিন্তু পরবর্তীতে আর কোনো কিছু সমস্যা হবে না। এবার নিচের দিকে আসবে, এখানে তোমাদের দেখতে পাচ্ছ রয়েছে I confirm that I am 18 year old, যেখানে কিন্তু তোমাদের চেকমার্ক করতে হবে। ওকে, এবার নেক্সট রয়েছে ক্রিয়েট পাসওয়ার্ড। এখানে তোমাদের যে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড এই দুটো ঘরে তোমাদের সেম পাসওয়ার্ড দিতে হবে। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ একটা ডেমো পাসওয়ার্ড দেখাচ্ছি, এইভাবে তোমাদের নিজেদের মতো করে একটা পাসওয়ার্ড তৈরি করে দুটি ঘরে এন্ট্রি করতে হবে এবং নিচের দিকে আসার পর ক্যাপচা কোডটা এইভাবে চেকমার্ক করবে। চেকমার্ক করার পর নিচের দিকে আসার পর preview and create an account অপশানে ক্লিক করলেই তোমাদের প্রিভিউটা শো হবে এবং তারপর তোমরা সাবমিট করলে তোমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা লগ ইন করে পরবর্তী স্টেপগুলো করবে কিংবা পুরো ফর্ম ফিল আপটা করবে। এবার লগ ইন করার জন্য পুনরায় তোমরা ড্যাশবোর্ডে আসবে। ড্যাশবোর্ডে আসার পর এই লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের দুটি অপশান দেওয়া হবে, একটা হচ্ছে লগ ইন উইথ আধার এবং একটা হচ্ছে log in with RRB account. এবার এখানে তোমরা log in with RRB account করলে কী হবে, এখানে তোমরা মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি দিয়ে ডাইরেক্ট লগ ইন করতে পারবে। এখানে তোমাদের প্রথম ঘরটায় মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি বসিয়ে দেবে, তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি। তারপরে ঘরটায় পাসওয়ার্ড দিয়ে এখানে ক্যাপচা কোডটা I am not a robot এখানে এইভাবে চেকমার্ক করার পর নিচের দিকে আসবে এবং লগ ইন অপশানে ক্লিক করবে। এবার লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের নেক্সট এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশান করতে হবে। এখানে বলা হচ্ছে সেন্ড ওটিপি টু ইমেল অথবা সেন্ড ওটিপি টু ফোন, তোমরা যে কোনো একটা করতে পারো। এবার আমি কিন্তু এখানে সেন্ড ওটিপি টু ফোন অপশানে ক্লিক করেছি, তাহলে এখানে কিন্তু আমার রেজিস্টার মোবাইল নাম্বার একটা 6 সংখ্যার ওটিপি যাবে। ওটিপিটা এই ঘরটায় এন্টার করার পর নিচে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এবার লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ড্যাশবোর্ডটা এইভাবে খুলবে, যেখানে তোমাদের অনলাইন আবেদন করার জন্য নিচের দিকে আসতে হবে এবং অনলাইন অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বর্তমানে যে চলছে 9/2025-এর জন্য ভ্যাকেন্সি আরআরবি গ্রুপ ডির জন্য, যেখানে কিন্তু অনলাইন আবেদনটা 31শে জানুয়ারি থেকে স্টার্ট হয়ে গেছে, মানে আজ থেকে স্টার্ট হয়ে গেছে। অনলাইন আবেদন করা যাবে আগামী 2/3/2026 তারিখ পর্যন্ত। তো অনলাইনে আবেদন করার জন্য সর্বপ্রথম তোমাদের আরআরবি সিলেকশন করতে হবে। এখানে ক্লিক করবে, এখানে কিন্তু সমস্ত আরআরবি দেওয়া রয়েছে। এবার তুমি কোন আরআরবি থেকে আবেদন করতে চাও তোমাদের আরআরবি চুজ করতে হবে। এবার এখানে আরআরবি সিলেকশন করার আগে অবশ্যই নোটিফিকেশানটা চেক করবে কোন আরআরবির আন্ডারে কোন ক্যাটাগরি থেকে কত ভ্যাকেন্সি রয়েছে, ওকে, এবং সেই অনুযায়ী তোমরা কিন্তু এখানে আরআরবিটা সিলেকশান করবে। আরআরবি সিলেকশান করার পর তোমরা কিন্তু এখানে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে যে রয়েছে I am not a currently debarred by any RRB, এখানে চেকমার্ক করবে এবং I have be confirm that এখানে চেকমার্ক করবে। চেকমার্ক করার পর নেক্সট অপশানে ক্লিক করবে অনলাইন আবেদন করার জন্য। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু পরবর্তী এখানে অ্যাপ্লিকেশান ফর্মটা খুলে যাবে। এবার তোমরা নিচের দিকে আসবে, এখানে রয়েছে প্রথম পার্সোনাল ডিটেলস, যার মধ্যে কিছু কিছু ইনফরমেশান তোমাদের আগে থেকে ফিল আপ থাকবে, যেমন বাবার নাম, মায়ের নাম, date of birth, email ID, mobile number এবং জেন্ডার। এবার তোমরা কী করবে, নিচের দিকে আসবে, এখানে তোমাদের ফর্মটা স্টার্ট করতে হবে ম্যারিটাল স্ট্যাটাস থেকে। এখানে ক্লিক করবে, তোমরা ম্যারিড না আনম্যারিড এখান থেকে সিলেকশান করবে। ডান দিকে তোমাদের রিলিজিয়ান চুজ করতে হবে। তারপর তোমাদের মাদার টাং, মানে তোমাদের মাতৃভাষা বাংলা রয়েছে, অবশ্যই এখানে বেঙ্গলি চুজ করবে। তারপর রয়েছে choice of language for examination, মানে তুমি কোন ভাষায় পরীক্ষা দিতে চাও এখানে কিন্তু তোমাদের চুজ করতে হবে ওই ভাষাটা। এবার আমাদের যেহেতু মাতৃভাষা বাংলা এবং আমি যেহেতু বাংলা ভাষায় পরীক্ষা দেব, যার জন্য সেকেন্ড নম্বর যে অপশান রয়েছে বেঙ্গলি, এইটা চুজ করলাম, ওকে। এবার তুমি যে ভাষায় পরীক্ষা দেবে ওইটা তোমরা সিলেকশান করবে। তারপর রয়েছে permanent visible marks of identification 1 এবং আইডেন্টিফিকেশান 2। তোমাদের শরীরে পার্মানেন্ট কোনো ভিজিবল মার্কস থেকে থাকলে কিংবা চিহ্ন কিংবা দাগ থেকে থাকলে এই দুটো ঘরে এন্টার করতে পারো কিংবা লিখতে পারো, অথবা এই দুটি ঘরে তোমরা নো মার্ক লিখতে পারো। তারপর নিচের দিকে আসবে, এখানে তোমাদের কমিউনিটি রয়েছে, এখানে তোমরা কমিউনিটি সিলেকশন করবে, তুমি আনরিজার্ভ, এসসি, এসটি, ওবিসি নাকি ইডব্লিউএস ক্যাটাগরি, তোমাদের ওইটা সিলেকশন করতে হবে। ওকে, এবার তুমি যদি জেনারেল বাদে এসসি, এসটি, ওবিসি চুজ করে থাকো, তোমাদের কিন্তু এখানে আরও ইনফরমেশান দিতে হবে। যেমন তুমি যদি ওবিসি চুজ করে থাকো, তোমাদের চুজ করতে হবে তুমি ওবিসি নন ক্রিমিলিয়ার নাকি ক্রিমিলিয়ার। ওকে, আবার এখানে কিন্তু তোমাদের চুজ করার পর তোমাদের দিতে হবে নেম অফ the caste, তোমার কাস্টের নাম কি সার্টিফিকেট অনুযায়ী, কমিউনিটি সার্টিফিকেট নাম্বার মানে সার্টিফিকেট নাম্বার দিতে হবে, এবং এখানে রয়েছে কমিউনিটি সার্টিফিকেট ইস্যুইং অথরিটি কে রয়েছে, এখানে তোমাদের চুজ করতে হবে, এবং ডান দিকে তোমাদের ইস্যুইং ডেটটা কিন্তু তোমাদের এখানে সিলেকশন করতে হবে। এবার তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি থেকে আবেদন করবে, তোমাদের কিন্তু সেম এখানে name of the caste, certificate number, issue date এবং সার্টিফিকেট তোমাদের অথরিটির নামটা এখানে সিলেকশন করতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে তুমি ট্রাভেল পাস চাইলে ইয়েস করার পর তোমাদের সার্টিফিকেটটা আপলোড করতে হবে। ওকে, এবার তোমরা যারা জেনারেল কিংবা আনরিজার্ভ ক্যাটাগরি থেকে আবেদন করবে, তোমাদের কিন্তু এই সমস্ত কিছু সিলেকশন করতে হবে না। এবার তোমরা কি করবে, নিচের দিকে আসবে, এখানে তোমাদের পোস্টাল অ্যাড্রেস রয়েছে, যার আন্ডারে বাম দিকে রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে তোমাদের স্টেট এবং তার সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্ট এবং অ্যাড্রেসের জায়গায় তোমাদের গ্রামের নাম এন্টার করবে, এবং পিনকোডটা দেওয়ার পর এখানে তোমাদের রয়েছে ডান দিকে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে তোমাদের সেম টু সেম ভাবে তোমাদের অ্যাড্রেসটা ইনপুট করতে হবে। আর যদি তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং permanent address same to same হয়ে থাকে, এখানে কিন্তু চেকমার্ক করার সঙ্গে সঙ্গে তোমাদের ডান দিকে অ্যাড্রেসগুলো ফিল আপ হয়ে যাবে। এবার নিচের দিকে আসার পর এখানে তোমরা সবার প্রথম সেভ অপশানে ক্লিক করবে, সেভ হয়ে যাওয়ার পর ডান দিকে তোমরা নেক্সট অপশানে ক্লিক করবে। এবার নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের নেক্সট অপশানে বেরিয়ে এসেছে। এখানে কিন্তু প্রথম বলা হচ্ছে are you ex serviceman, তুমি এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে ইয়েস করবে, নাহলে সবাই কিন্তু এখানে নো অপশানে ক্লিক করবে। তারপরে বলা হচ্ছে তুমি কি প্রতিবন্ধী স্টুডেন্টস, যদি হয়ে থাকো এখানে ইয়েস করবে, না হলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপরে বলা হচ্ছে is your writing ability affected, এখানে কিন্তু তোমাদের রাইটিং অ্যাবিলিটি কোনো অ্যাফেক্টেড কিংবা তোমরা যদি এখানে স্ক্রাইব চাও অবশ্যই ইয়েস করবে, নাহলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপরে বলা হচ্ছে এখানে যে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, মানে তুমি যদি ইবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো এখানে ইয়েস করবে, নাহলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপরে বলা হচ্ছে are you employee of Indian railway, তুমি যদি রেলওয়ের এমপ্লয়ি হয়ে থাকো ইয়েস করবে, নাহলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপরে বলা হচ্ছে যে name of the current department অথবা অর্গানাইজেশন, মানে তুমি এমপ্লয়ি হয়ে থাকলে এগুলো করবে, নাহলে কিন্তু তোমরা সবাই not applicable অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে, বলা হচ্ছে details of course completed at apprentice, যেখানে বলা হচ্ছে তোমার যদি এনএসি সার্টিফিকেট থেকে থাকে এনসিভিটি থেকে, এখানে তোমরা ইয়েস করবে, আর সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে, এখানে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ইনফরমেশন দিতে হবে রিফান্ড পাওয়ার জন্য।
যেখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফিসটা যে রিফান্ড করা হবে তার জন্য তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য দিতে হবে, যার মধ্যে প্রথম রয়েছে refund of fee account holder name, এখানে তোমাদের নামটা বসাবে। ডান দিকে অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় অ্যাকাউন্ট নাম্বার বসাবে এবং এখানে তোমাদের ডান দিকে তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটা কনফার্ম করতে হবে এবং এখানে তোমাদের নিচের দিকে আসার পর আইএফএসসি কোডটা দেওয়ার পর এখানে কনফার্ম অপশানে ক্লিক করলে এখানে কিন্তু তোমাদের refund of fees bank name, ব্যাংকের নামটা বেরিয়ে আসবে এবং ব্যাংকের অ্যাড্রেসটা কিন্তু অটোমেটিক তোমাদের ফেজ হয়ে যাবে। এবং নিচের দিকে আসার পর এখানে তোমরা প্রথম সেভ অপশানে ক্লিক করবে এবং সেভ অপশানে ক্লিক করার পর তারপর তোমরা নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের পরবর্তী স্টেপ রয়েছে কোয়ালিফিকেশান, যেখানে তোমাদের কোয়ালিফিকেশানগুলো অ্যাড করতে হবে। যারা তোমরা এর আগে অন্য কোনো জব ভ্যাকেন্সির জন্য আবেদন করেছো, তোমাদের কোয়ালিফিকেশান আগে থেকে অ্যাড করা রয়েছে, তোমাদের কিন্তু আর অ্যাড করতে হবে না, ওকে। আর যারা তোমরা নতুনভাবে আবেদন করছো তোমাদের কিন্তু কোয়ালিফিকেশানটা অ্যাড করতে হবে। এখানে তোমরা প্রথম কোয়ালিফিকেশানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু কোয়ালিফিকেশানগুলো বেরিয়ে আসবে, যেমন ম্যাট্রিকুলেশন, ন্যাক, আইটিআই এবং 10+2 ব্যাচেলার ডিগ্রি, মাস্টার ডিগ্রি। এবার এখানে কিন্তু তোমাদের যে মিনিমাম কোয়ালিফিকেশান লাগছে, তোমরা যারা শুধুমাত্র মাধ্যমিক পাস করেছো তোমরা কিন্তু এখানে ম্যাট্রিকুলেশন অ্যাড করতে পারো। আবার যারা তোমরা আইটিআই পাস যোগ্যতায় আবেদন করতে চাও তোমরা কিন্তু আইটিআই অ্যাড করতে পারো। আবার যারা তোমরা ন্যাক করেছো তোমরা কিন্তু ন্যাকটা অ্যাড করতে পারো। এবার এখানে তোমাদের ম্যাট্রিকুলেশনটা অ্যাড করে দেখাচ্ছি তোমাদের এখানে কোন কোন তথ্যগুলো দিতে হচ্ছে। এখানে কোয়ালিফিকেশানটা অ্যাড করার পর এখানে তোমাদের স্টেট চুজ করতে হবে, ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, বোর্ডের নাম, তুমি কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো, তারপরে ডেট অফ পাসিং, তারপরে রোল নাম্বার এবং তার সঙ্গে সঙ্গে ডান দিকে রয়েছে মাধ্যমিকের সার্টিফিকেটের সিরিয়াল নম্বর। এখানে কিন্তু তোমাদের সিরিয়াল নম্বরটা এই ঘরটায় দিতে হবে, ওকে। এবার মাধ্যমিকের সার্টিফিকেটের সিরিয়াল নম্বর তোমাদের সার্টিফিকেটের ডান দিকে নিচের দিকে তোমরা পেয়ে যাবে। ওই সার্টিফিকেট নাম্বারটা কিন্তু এই ঘরটায় এন্টার করো। নিচে আসার পর তোমরা আপডেট কিংবা তোমরা অ্যাড অপশানে ক্লিক করবে। আমার যেহেতু আগে থেকে অ্যাড করা রয়েছে তাই কিন্তু এখানে আপডেট অপশানে ক্লিক করলাম, ওকে। এবং তারপরে এখানে তোমাদের অন্য কোনো কোয়ালিফিকেশান আরও অ্যাড করতে পারো, আর না হলে তোমরা নিচের দিকে এসে নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এবার ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে, যার জন্য এখানে কিন্তু তোমাদের প্রথমে ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে। বলা হচ্ছে এখানে তোমাদের কিন্তু অবশ্যই নন হোয়াইট মানে সাদা ছাড়া অন্য যে কোনো একটা কালার তোমাদের কিন্তু ড্রেসটা পরতে হবে এবং ব্যাকগ্রাউন্ড অবশ্যই তোমাদের সাদা হতে হবে কিংবা প্লেন ব্যাকগ্রাউন্ড হতে হবে, ওকে। এবং অবশ্যই তোমাদের ফটোটা কিন্তু ক্যাপচার করতে হবে, যেখানে কিন্তু কোনো রকম ব্লার হলে চলবে না, যার জন্য কিন্তু এখানে তোমাদের লাইভ ফটো ক্যাপচার করতে হবে, ওকে। এবার ফটোটা আপলোড করার জন্য তোমরা কি করবে, ক্যাপচার লাইভ ইমেজ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের নেক্সট একটা ইনস্ট্রাকশান দেওয়া হবে, যেখানে তোমাদের ক্যাপচার লাইভ ইমেজ অপশানে ক্লিক করতে হবে এবং এখানে তোমাদের জিজ্ঞেস করা হবে are you a twin, তোমরা যদি যমজ ভাই বোন হয়ে থাকো এস করবে, আর না হলে নো অপশানে ক্লিক করবে এবং নিচেই ক্যাপচার লাইভ ইমেজ অপশানে ক্লিক করবে। এবার ক্যাপচার লাইভ ইমেজ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা সার্কেল দেওয়া হবে, এই সার্কেলের মধ্যে তোমাদের মুখটাকে আনতে হবে। এবার এই সার্কেলের মধ্যে মুখটা আনার সঙ্গে সঙ্গে গ্রিন কালার হয়ে যাবে এবং নিচে কিন্তু তোমাদের অটোমেটিক তোমাদের এখানে অপশানগুলো বেরিয়ে আসবে এখানে ছবিটা ক্যাপচার করার জন্য। ওকে, এবং তোমরা যারা মোবাইল থেকে ফর্মটা ফিল আপ করছো, এখানে কিন্তু তোমরা মোবাইল থেকে ছবিটা ক্যাপচার করতে পারো। কীভাবে করবে? এই যে capture live image from mobile, এই যে একটা অপশান দেওয়া রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা স্ক্যানার দেওয়া হবে। এই যে স্ক্যানারটা দেওয়া রয়েছে, এই স্ক্যানারটা তোমরা স্ক্যান করবে, অথবা তোমরা যারা একটি মোবাইল থেকে ফর্ম ফিল আপ করছো এবং ওই মোবাইল থেকে ফটোটা ক্যাপচার করতেছে, তোমরা কিন্তু অবশ্যই এই স্ক্যানারে একটা স্ক্রিনশট নেবে। স্ক্রিনশট নেওয়ার পর তোমরা গ্যালারিতে যাবে, যাওয়ার পর ওখানে কিন্তু একটা স্ক্যানার অপশান পাবে। স্ক্যান করলে কিন্তু অটোমেটিক ওই স্ক্যানারটা স্ক্যান হয়ে একটা লিঙ্ক দেওয়া হবে। ওই লিঙ্কে ক্লিক করে তোমাদের পুনরায় লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমাদের ফটো ক্যাপচার করতে হবে। ওকে, এবার এখানে অবশ্যই তোমাদের ফটোটা ক্যাপচার করার পর তোমাদের কিন্তু এখানে প্রিভিউটা শো করবে, তোমাদের কিন্তু এখানে ছবিটা আপলোড হয়ে যাওয়ার পর। ওকে, এবার নিচের দিকে আসার পর তোমাদের সিগনেচার আপলোড করতে হবে 140 × 60 পিক্সেলের মধ্যে, যেখানে তোমাদের মাপটাও দেওয়া রয়েছে যে 30 থেকে 49 কেবির মধ্যে তোমাদের সিগনেচারটা হতে হবে। ওকে, এবার এই যে সিগনেচারটা তোমরা ক্রপ করবে, তোমরা আমাদের যে ফর্মেট অ্যাপ্লিকেশান রয়েছে তোমরা ওখান থেকে ক্রপ করতে পারো এবং তোমরা রিসাইজ করতে পারো। রিসাইজ করার পর এখানে ব্রাউজ অপশানে ক্লিক করে তোমরা সিগনেচারটা আপলোড করবে। ওকে, সিগনেচারটা আপলোড করার পর নিচের দিকে আসবে I have uploaded my own signature, এখানে তোমরা চেকমার্ক করবে এবং নিচের দিকে আসার পর এখানে সেভ অপশানে ক্লিক করার পর ডান দিকে নেক্সট অপশানে ক্লিক করবে। এবার নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এবার পোস্ট প্রিফারেন্স দিতে হবে। এখানে কিন্তু তোমাদের যে বাম দিকে এখানে সমস্ত পোস্টের লিস্ট দেওয়া রয়েছে, এখান থেকে তোমাদের প্লাস আইকনে ক্লিক করে তোমার নিজের পছন্দ অনুযায়ী তুমি কোন পোস্টটাকে প্রথম রাখতে চাও, কোন পোস্টটাকে দ্বিতীয় রাখতে চাও, সেইভাবে তোমাদের প্লাস আইকনে ক্লিক করে তোমাদের কিন্তু ডান দিকে পোস্টগুলো অ্যাড হয়ে যাবে প্রিফারেন্স হিসাবে। এখানে কিন্তু যতগুলো পোস্ট থাকবে সমস্ত কিন্তু পোস্টগুলো তোমাদের প্রিফারেন্স হিসাবে দিতে হবে তোমাদের সিরিয়াল নম্বর অনুযায়ী। ওকে, এইভাবে কিন্তু প্লাস আইকনে ক্লিক করলে তোমাদের কিন্তু পোস্টগুলো ডান দিকের ঘরে এখানে অ্যাড হয়ে যাবে এবং এইভাবে তোমাদের কিন্তু বাম দিকের প্রত্যেকটা পোস্ট এখানে কিন্তু প্লাস আইকনে ক্লিক করে তোমাদের ডান দিকে অ্যাড করে নিতে হবে। ওকে, এবার পোস্টগুলো অ্যাড করে নেওয়ার পর তোমরা কি করবে, নিচের দিকে আসবে, এখানে যে I have exercise and check my order, এখানে তোমরা চেকমার্ক করবে এবং নিচে I hereby declare দেয়ার এখানে চেকমার্ক করবে এবং তারপরে প্লেসের জায়গায় তোমরা গ্রামের নাম কিংবা পোস্ট অফিসের নামটা এন্টার করার পর নিচের দিকে এসে এখানে সেভ অপশানে ক্লিক করবে এবং তারপরে প্রিভিউ অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করবে। এবার প্রিভিউ অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশানের প্রিভিউটা শো হবে এবং এখানে তোমরা কি করবে, নিচের দিকে আসবে। যদি তোমরা ভুলভাল করে থাকো কোনো অংশে তাহলে কিন্তু এখানে তোমরা এডিট অপশানে ক্লিক করে এডিট করতে পারো, অথবা সমস্ত কিছু ঠিকঠাক থাকলে এখানে তোমরা I have recheck এখানে চেকমার্ক করবে এবং নিচে আসার পর সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং তোমাদের পেমেন্ট করতে হবে।
যারা তোমরা এসসি এসটি আবেদন করছো, পিডাব্লিউডি আবেদন করছো, তোমাদের 250 টাকা পেমেন্ট করতে হবে। এবং যারা তোমরা এখানে ওবিসি, জেনারেল ক্যাটাগরি কিংবা আনরিজার্ভ ক্যাটাগরি থেকে আবেদন করছো, তোমাদের কিন্তু 500 টাকা পেমেন্ট করতে হবে। ওকে, পেমেন্ট করার পর অ্যাপ্লিকেশান ফর্মের যে ফাইনাল প্রিন্ট আউটটা, ওইটা তোমাদের কাছে রাখতে হবে, পরবর্তীকালে কাজে লাগবে।